কথায় আছে অতি লোভে তাঁতি মরে। আফগানিস্তানের তিনজন লোভী ক্রিকেটারকে ব্যান করলো আফগানিস্তানের cricket কন্ট্রোল বোর্ড। আসল ঘটনাটা কি? আফগানিস্তানের তিনজন cricket player Fazalhaq Farooqi, Naveen ul Haq, Mujeeb ur Rahman, তারা afghanistan cricket কন্ট্রোল বোর্ডকে জানায় যে আমাদেরকে সেন্ট্রাল কন্ট্রাক্টের আওতায় রাখবেন না, অর্থাৎ দেশের হয়ে খেলার জন্য যে একটা সেন্ট্রাল কন্ট্রাক্ট দেওয়া হয় বিভিন্ন প্লেয়ারদেরকে, যেটা ইন্ডিয়াতেও আছে, সেই কন্ট্রাক্টের মধ্যে আমাদের রাখবেন না। আমরা দেশের হয়ে সমস্ত খেলা খেলতে পারবো না, আমরা বিদেশে যে সমস্ত T10 T20 league চলছে ওই সমস্ত খেলা খেলতে চাই, আমাদেরকে দয়া করে আর সেন্ট্রাল কন্ট্রাক্টের মধ্যে রাখবেন না। এরপর Afghanistan cricket কন্ট্রোল বোর্ড বেজায় চটে যায়। তারা বলে যে তোদের একটু লজ্জা নেই, তোরা দেশের থেকে টাকাকে বেশি গুরুত্ব দিচ্ছিস, তোরা দেশের থেকে টাকা ইনকাম করাকে বেশি গুরুত্ব দিচ্ছিস, তো তোরা কি ধরনের প্লেয়ার? দেশের হয়ে খেলে তোদের নাম হয়েছে। আজকে এই মুজিবুর রহমানকে, এই ফাজাল হক ফারুককে, এই নবীনুল হককে কিভাবে লোক চিনল? কারণ তারা আফগানিস্তানের হয়ে খেলে নাম করেছে এবং নাম করার পর বিভিন্ন দেশের বিভিন্ন লিগে এরা খেলার সুযোগ পাচ্ছে। কিন্তু এই সমস্ত তিনজন নির্লজ্জ, বেহায়া, অসভ্য ক্রিকেটার, লোভী ক্রিকেটার কি সিদ্ধান্ত নিল যে আমরা দেশের হয়ে খেলা খেলতে পারবো না, আমাদেরকে সেন্ট্রাল কন্ট্রাক্টের আওতায় রাখতে হবে না, আমরা বিভিন্ন দেশের যে T10 T20 league আছে তাতেই খেলবো। এরা এতটাই লোভী। আর Afghanistan cricket কন্ট্রোল বোর্ড একটা কঠোর সিদ্ধান্ত নিল, অনেক হয়েছে তোদের মস্তানি, অনেক হয়েছে তোদের মস্তানি, এবার তলপি তোলপা গুটিয়ে পালা। 2 বছরের জন্য ব্যান করলো এদেরকে এই Afghanistan cricket কন্ট্রোল বোর্ড। 2 বছরের জন্য এনওসি দেবে না, এনওসি দিবে না এই Afghanistan cricket কন্ট্রোল বোর্ড, যাতে করে এই আফগানিস্তানের তিনজন প্লেয়ার বিদেশে যে বিভিন্ন লিগে এরা খেলতো সেই লিগে আর খেলার সুযোগ পাবে না। কারণ নিয়ম আছে কি, যে বিভিন্ন দেশে যে বিভিন্ন লিগ হয় তাতে খেলার জন্য প্রত্যেক প্লেয়ারকে সেই দেশের cricket কন্ট্রোল বোর্ড থেকে নো অবজেকশন সার্টিফিকেট আনতে হয়। Afghanistan cricket কন্ট্রোল বোর্ড পরিষ্কার জানিয়ে দিয়েছে এই তিনজন লোভী ক্রিকেটারকে আর এনওসি দিবে না। এর দরুন এই তিনজন ক্রিকেটার বিদেশের কোনো লিগে খেলতেও তো পারবে না, তার উপর আইপিএলও এরা খেলতে পারবে না। অন্যদিকে Afghanistan cricket কন্ট্রোল বোর্ড আর একটি সিদ্ধান্ত নিয়েছে। তারা বলেছে কি যে 3 বছরের জন্য এই তিনজন প্লেয়ারকে সেন্ট্রাল কন্ট্রাক্ট দেওয়া হবে না, অর্থাৎ দেশের খেলার জন্য, দেশের হয়ে খেলার জন্য যে সেন্ট্রাল কন্ট্রাক্ট দেওয়া হয় সেটাও এই তিনজন লোভী ক্রিকেটারকে আর দেওয়া হবে না। এরা এতটাই নির্লজ্জ যে দেশের মাটিতে এরা জন্ম নিল, যে দেশের খেলা খেলে তারা এতটা নাম করলো, যে দেশে খেলার জন্য তাদের পরিচিতি বাড়লো এবং সেই পরিচিতি নিয়ে তারা বিভিন্ন দেশের বিভিন্ন লিগে খেলার সুযোগ পেল, সেই দেশকে এরা লাথি মারলো। আর দেশের যে cricket কন্ট্রোল বোর্ড তারাও দেখিয়ে দিল যে আমরাও ছাড়বো না তোদের মতো এই নির্লজ্জ বেহায়া লোভী ক্রিকেটারদেরকে। দুটো সিদ্ধান্ত নিয়েছে Afghanistan cricket কন্ট্রোল বোর্ড। একটা হচ্ছে বিভিন্ন দেশে খেলার জন্য যে এনওসি দেওয়া হয় সেই এনওসি বা নো অবজেকশন সার্টিফিকেট আর দেবে না Afghanistan cricket কন্ট্রোল বোর্ড এই তিনজন ক্রিকেটারকে। অন্য সিদ্ধান্ত কি, যে 3 বছরের জন্য সেন্ট্রাল কন্ট্রাক্ট আর দেওয়া হবে না এই তিনজন ক্রিকেটারকে। বন্ধুরা, আমার মতে Afghanistan cricket কন্ট্রোল বোর্ড যে ডিসিশন নিচ্ছে সেটা সম্পূর্ণ সঠিক ডিসিশন। যে প্লেয়ার দেশকে ভালোবাসে না, যে প্লেয়ার দেশকে গুরুত্ব না দিয়ে টাকা ইনকাম করাকে গুরুত্ব দেয়, সেই সমস্ত প্লেয়ারকে দেশ থেকে ব্যান করে দেওয়া উচিত। যেটা করেছে Afghanistan cricket কন্ট্রোল বোর্ড সঠিক কাজ করেছে এবং আমি Afghanistan cricket কন্ট্রোল বোর্ডকে সম্পূর্ণরূপে সমর্থন করছি। বন্ধুরা, আপনাদের কি মত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন।